তুমি কি খুঁজছো? What are you looking for? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লুকিং মানে খুঁজছো। What are you looking for অর্থাৎ তুমি কি খুঁজছো। এই রাস্তা কোথায় যায়? Where does this road go? এখানে হোয়ার মানে কোথায়, দিস মানে এই, রোড মানে রাস্তা, গো মানে যায়। Where does this road go অর্থাৎ এই রাস্তা কোথায় যায়। এটার দাম কত? How much does this cost? এখানে how much মানে কত, this cost মানে এটার দাম। How much does this cost অর্থাৎ এটার দাম কত। শুক্রবার সকালে আপনার সময় হবে? Will you have time on Friday morning? এখানে will you have মানে আপনার কি হবে, টাইম মানে সময়, অন ফ্রাইডে মানে শুক্রবারে, মর্নিং মানে সকালে। Will you have time on Friday morning অর্থাৎ শুক্রবার সকালে আপনার সময় হবে। তুমি কি ফেসবুকে আছো? Are you on Facebook? এখানে are you মানে তুমি কি, অন ফেসবুক মানে ফেসবুকে। Are you on Facebook অর্থাৎ তুমি কি ফেসবুকে আছো। তুমি কত টাকা উপার্জন করো? How much money do you earn? এখানে how much মানি মানে কত টাকা, ইউ মানে তুমি, আর্ন মানে উপার্জন করা। How much money do you earn অর্থাৎ তুমি কত টাকা উপার্জন করো। এটা কখন ঘটেছে? When did this happen? এখানে হোয়েন মানে কখন, দিস মানে এটা, হ্যাপেন মানে ঘটা। When did this happen অর্থাৎ এটা কখন ঘটেছে। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে I agree মানে আমি একমত, উইথ মানে সাথে, ইউ মানে তুমি। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। তুমি কি জানো সে কোথায়? Do you know where she is? এখানে do you know মানে তুমি কি জানো, হোয়ার মানে কোথায়, শি মানে সে। Do you know where she is অর্থাৎ তুমি কি জানো সে কোথায়। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। অনেকেই এটা বিশ্বাস করে। Many people believe that. এখানে মেনি পিপল মানে অনেকেই, বিলিভ that মানে এটা বিশ্বাস করে। Many people believe that অর্থাৎ অনেকেই এটা বিশ্বাস করে। আমি সত্যি এটি অনুভব করি। I really feel that. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, ফিল মানে অনুভব, দ্যাট মানে এটি। I really feel that অর্থাৎ আমি সত্যি এটি অনুভব করি।
আমি এটা বিশ্বাস করি না। I don't believe it. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, বিলিভ মানে বিশ্বাস, ইট মানে এটা। I don't believe it অর্থাৎ আমি এটা বিশ্বাস করি না। তোমার পরিবারের সবাই কোথায়? Where is everyone in your family? এখানে হোয়ার মানে কোথায়, এভরিওয়ান মানে সবাই, ইন your family মানে তোমার পরিবারের। Where is everyone in your family অর্থাৎ তোমার পরিবারের সবাই কোথায়। আমার পরিবারের সবাই লন্ডনে থাকে। Everyone in my family lives in London. এখানে এভরিওয়ান মানে সবাই, ইন my family মানে আমার পরিবারের, লিভস মানে বাস করে, ইন লন্ডন মানে লন্ডনে। Everyone in my family lives in London অর্থাৎ আমার পরিবারের সবাই লন্ডনে থাকে। আমার মনে হয় আজ বৃষ্টি হবে। I think it will rain today. এখানে I think মানে আমার মনে হয়, it will rain মানে বৃষ্টি হবে, টুডে মানে আজ। I think it will rain today অর্থাৎ আমার মনে হয় আজ বৃষ্টি হবে। আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই মানে আমি, will come মানে আসব, টুমরো মানে আগামীকাল। I will come tomorrow অর্থাৎ আমি আগামীকাল আসব। তুমি এটা কখন রান্না করেছো? When did you cook it? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কুক মানে রান্না, ইট মানে এটা। When did you cook it অর্থাৎ তুমি এটা কখন রান্না করেছো। তারা কোথায় যাচ্ছে? Where they are going. এখানে হোয়ার মানে কোথায়, দে মানে তারা, গোয়িং মানে যাচ্ছে। Where they are going অর্থাৎ তারা কোথায় যাচ্ছে। সে আমাকে পছন্দ করে না। She does not like me. এখানে শি মানে সে, ডাজ not like মানে পছন্দ করে না, মি মানে আমাকে। She does not like me অর্থাৎ সে আমাকে পছন্দ করে না। তোমার সম্পর্কে কিছু বলো। Say something about yourself. এখানে সে মানে বলো, সামথিং মানে কিছু, অ্যাবাউট মানে সম্পর্কে, ইয়োরসেলফ মানে তোমার। Say something about yourself অর্থাৎ তোমার সম্পর্কে কিছু বলো। আমরা সবাই সেখানে যাচ্ছি। We are all going there. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, গোয়িং মানে যাচ্ছি, দেয়ার মানে সেখানে। We are all going there অর্থাৎ আমরা সবাই সেখানে যাচ্ছি। তোমার কি আজ সময় আছে? Do you have time today? এখানে do you have মানে তোমার কি আছে, টাইম মানে সময়, টুডে মানে আজ। Do you have time today অর্থাৎ তোমার কি আজ সময় আছে?